আজ নৈহাটির বড়মার তলায় আজ ছুটির দিন, রবিবার হলেও সকাল থেকে এই বড় মাকে পুজো দেওয়ার জন্য, বড় মাকে শ্রদ্ধা জানাতে এবং বড় মাকে একবার চাক্ষুষ দর্শন করতে বিরাট লম্বা ভক্তদের লাইন দেখা যাচ্ছে এবং এই সকাল থেকে এই রাত পর্যন্ত চলবে এই ভক্তদের ঢল ও লাইন পুজো দেওয়ার জন্য বড় মাকে। বড় মা তলায় বহু দূর দূরান্ত থেকে মানুষ এখানে আসছেন এবং তারা পুজো দিচ্ছেন নানা মনের মনোবাসনা পূরণে ও নানা সমস্যা থেকে মুক্তি পেতে। বড় মায়ের মন্দিরে ধূপ ধুনো ডালা সব নিয়ে সকাল থেকে বাল বাচ্চা সবাইকে নিয়ে লাইন দিয়েছে তাকে মাকে যাতে একবার দর্শন করা যায়, মায়ের কাছে সমস্ত দুঃখ নিবেদন করা যায় এবং বড় মায়ের আশীর্বাদ যাতে পাওয়া যায়, এই আশা নিয়ে তারা এসেছেন। আমরা সকাল থেকে দেখাচ্ছি ঝাড়খণ্ডের থেকেও মানুষ এসেছে এবং ঝাড়গ্রাম থেকেও মানুষ এসেছে, বহু দূর দূরান্ত থেকে মানুষ এসেছে এখানে। আজকে সেই খবর আমরা দেখাচ্ছি জনপ্রিয় পোর্টাল চ্যানেল সোশ্যাল মিডিয়ায় এম ধরের নিউজে। খবরে এম ধর। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন ও বেশি বেশি করে শেয়ার করবেন এই বড় মায়ের খবর। আমরা দেখাচ্ছি এই দূর লাইন দেখাচ্ছি, একদম একদম ফেরিঘাটে বাস দাঁড়িয়ে আছে, বাসে করেও লোক এসেছে, কোথা থেকে এসেছে জানি না। এরকম প্রতিদিন মায়ের মন্দিরে, এরকম প্রতিদিন মায়ের মন্দিরে ভিড় চলে আসে। বড় মায়ের ভক্তরা সব এসেছে এখানে, ভিড়ে ভিড়, লাইনের পর লাইন। এই চলবে একদম সন্ধ্যে 7:30 পর্যন্ত, 8টা পর্যন্ত লাইন থাকবে। তারপর পুজো দিয়ে সবাই রাত্রি 8টা 8:30টার সময় যাবে।
জয় গুরু, জয় গুরু, জয় বড় মা, জয় বড় মা।
মায়ের জয় বড় মা, মায়ের পুজো দিলে দিলে এই যে
হ্যাঁ, কিরম বাস আসছে দেখুন, তারাপীঠকে ফেল করে দিল। হ্যাঁ দেখুন কত বড় লাক্সারি বাস এসছে।
তারাপীঠকে ফেল করে দিল। আর সব জায়গায় বাস এসে দাঁড়িয়ে আছে, বহু জায়গায় স্ট্যান্ডে ট্যান্ডে সব বাস লাগিয়েছে, এখানে তো বাস লাগানোর জায়গা নেই, তাই এখানে রোজ নিত্য।
তাহলে হ্যাঁ হ্যাঁ তাহলে পরপর বাস আসছে। তাহলে তাহলে না না না, তাহলে আজকে বড়মা যে কিভাবে যে জেগে উঠলো, বড়মা যে এত তার মহিমা, সে টানছে তবেই লোক আসছে।
হ্যাঁ হ্যাঁ, সে তো
যে টানছে, আমি আপনাকে আসছি না, সে টানছে বলে আসছে।
না, সে তো মহন্ত দাশগুপ্ত অনেক আগে লিখে ফেলেছিল যে তীর্থক্ষেত্র হবে এটা।
হ্যাঁ হ্যাঁ, তীর্থকে তো সত্যি হয়ে গেছে, সত্যি তীর্থ হয়ে গেছে। আর বড়মা সত্যি কথা বলে, এত লোক আসছে এমনি।
ভালো থাকবেন, ভালো থাকবেন, ভালো থাকবেন। বড় মায়ের আশীর্বাদ পায় বলেই সবাই আসছে, বড় মায়ের আশীর্বাদ পায় বলেই সবাই আসছে। আমরা এই বড় মায়ের সব পুজো দিতে দিতে লাইন পড়েছি, সব দেখাচ্ছি।
সব বড় মায়ের টিপ লাগিয়ে দাও কপালে। ও সবাই তো লাগাচ্ছে বড় মায়ের টিপ, দেখুন কপালে বড় বড় করে। বড় মায়ের টিপও লাগাচ্ছে অনেক মানুষ, তার জন্য তারা ওইটা থেকেও একটু রুজি রোজগারের আয়োজন করছে কোনো রকম নিজের জীবন জীবিকার জন্য। সব পুজো দিয়ে দিয়ে সব আসছে, সব পুজো দিয়ে আসছে বড় মাকে। পুজো দেওয়া হয়ে গেল, সব পুজো দেওয়ার পরে সব ফিরছে, সব সব লাইন দিয়ে বসেছে এখানে, সব ফুলের ডালা নিয়ে বিক্রি করছে সব। কি ভালো চলছে
চলছে না, ভালো চলছে না, পুলিশ খালি তাড়া করছে আমাদের।
না? পুলিশ তাড়া
আমাদের
তোমরা তো ভেতরে বেচছো।
হয়েও পুলিশ আমাদের তুলে দিচ্ছে মেরে।
হেই বলে তবে একটু ভেতরে ঢুকিয়ে করো আর কি। হ্যাঁ ঠিক আছে। এই যে লাইন এগোচ্ছে কীভাবে দেখুন, আমরা দেখাচ্ছি বড় মায়ের লাইন। সব বড় মায়ের লাইন কীভাবে এগোচ্ছে দেখুন, সব বড় মায়ের লাইন এগোচ্ছে, সব পুজো দিয়ে একটু ঘোরাঘুরি করছে আবার। জয় বড় মা, সবাই জয় বড় মা বলছে। চারিদিকে ডালার দোকান, মায়ের পুজো দেওয়ার সমস্ত জিনিসপত্র পাওয়া যাচ্ছে এখানে। এইভাবে নিত্য জীবন জীবিকা বহু মানুষের রুজি রোজগারের পথ তৈরি হয়ে গেছে। বড় মাকে নির্ভর করে অবলম্বন করে চলছে বড় মায়ের। এখানে সব ঝুড়ি বাঁধছে সব মনোবাসনা পূরণের জন্য। হ্যাঁ হ্যাঁ, পুলিশ সামাল দিচ্ছে সব ভিড়, পরিষেবা দিচ্ছে নৈহাটি থানার পুলিশ, পুলিশ প্রশাসন এবং বড় মায়ের এখানে নতুন ফাঁড়ি হয়েছে পুলিশের, তারাও সামাল দিচ্ছে।
হাজার হাজার কাতার কাতার, হাজার হাজারে কাতারে কাতারে মানুষ বড় মায়ের জন্য আসছে, বড় মাকে দর্শন করার জন্য হাজারে হাজারে কাতারে কাতারে আসছে বড় মাকে দর্শন করার জন্য মানুষ। এইখান দিয়ে ওই গেট দিয়ে ঢুকছে পুজো দিতে এবং এই গেট দিয়ে পুজো দিয়ে বেরোচ্ছে। এই বড় মায়ের এই যে ওখানে পুজো দিচ্ছে। সাংবাদিককে এরকম বাধা দিও না।
না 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 না, এখান দিয়ে না, ওই দিক দিয়ে।
না না, আমি যাচ্ছি না ভেতরে বাবা, কথাটা আপনার কাছে পুলিশের সাথে না। বড় মায়ের পুজো দেওয়া হচ্ছে, দেখাচ্ছি কি বড় মায়ের সামনে পুজো দেওয়া হচ্ছে। আমরা এই বাইরে থেকে দেখাচ্ছি, বড় মায়ের মন্দিরের বাইরে থেকে দেখাচ্ছি, ভেতরে ঢোকা নিষেধ। হ্যাঁ, তাই বাইরে থেকে দেখাচ্ছি আমরা, বাইরের এই সিঁড়ি থেকে, গেটের সিঁড়ি থেকে দেখাচ্ছি। এখানে ঢোকা নিষেধ, তাই আমরা সাংবাদিক হওয়া সত্ত্বেও তাও ঢুকছি না। এইভাবে পুজো দিয়ে সব বেরোচ্ছে বড় মায়ের নিত্য নতুন। নৈহাটি থানার পুলিশ এবং বড়মা থানার বড়মা ফাঁড়ি যেটা হয়েছে খুব পরিষেবা দিচ্ছে। বেচাকেনা চলছে, বড় মায়ের বেচাকেনা হচ্ছে তো।
ওই আমাদের নৈহাটির অরবিন্দ রোডে বড়মাতলায় বড় মাকে পুজো দিতে এসেছিলেন সকালবেলা কটার সময়?
আমরা এসছি 4টার সময় পৌঁছেছি, ভোর 4টে।
4টের সময়?
হ্যাঁ
ভোর 4টে পৌঁছেছো এখানে?
হ্যাঁ, না ট্রেনে না, আমরা বাসে করে এসেছি, রিজার্ভ বাস, ঝাড়গ্রাম থেকে।
তাহলে কটার সময় ট্রেন ধরেছো? বাসে করে। মানে কোথা থেকে এসছো? কোথা থেকে? ঝাড়গ্রাম থেকে বাস রিজার্ভ করে এসছো?
হ্যাঁ, আমরা এসছি প্রায়
কতজন?
না,
63 জন
63 জন এসছো ঝাড়গ্রাম থেকে বড় মাকে পুজো দেওয়ার উদ্দেশ্যে।
উদ্দেশ্যে।
মানে একমাত্র বড় মাকে পুজো দেবো, বড় মাকে দেখবো, এই প্রথম এলে এবং বড় মায়ের পুজো দেওয়ার উদ্দেশ্যেই এলে।
একদম রাত 10টার সময় বেরিয়েছি আর ভোর 4টার সময় পৌঁছেছি।
এবং তা হুম হ্যাঁ, ভোর 4টের সময়, ভোর 4টের সময় পৌঁছেছো এখানে।
এখানে।
পুজো দিলে এখন কটার সময় দিলে পুজো?
এটা আমরাই প্রথম ছিলাম।
4টের সময় আসলে পরে প্রথম পুজো মানে? ও প্রথমে 4টের সময় এসে বাস কোথায় রাখলে?
বাস ওই বাস স্ট্যান্ডের স্ট্যান্ড।
স্ট্যান্ডে আছে, বাস স্ট্যান্ডে।
বাস স্ট্যান্ডের ওখানে আছে, ওই 73 বাস স্ট্যান্ডের কাছে। যাই হোক, কেমন পুজো দিলেন বড় মাকে?
ভালো ভালো, খুব ভালো।
হ্যাঁ,
এখানে ব্যবস্থাপনা খুবই ভালো,
একটু হ্যাঁ, ব্যবস্থাপনাটা খুব ভালো, তাই তো?
ভালো।
মানে সুন্দর।
কোনো ভিভিআইপি বা ভিআইপিদের কোনো সেরকম তো নেই, লাইনে দাঁড়ালেই পুজো দেওয়া হবে, এটাই ভালো লাগলো।
হ্যাঁ, আমি মাকে পুজো দিয়ে কি মনোবাসনার মানে কি চাইলেন, কি বললেন?
সে তো চাওয়া পাওয়া তো রয়েছেই, তো চাওয়া পাওয়াটা কি আর বলা যায়?
হ্যাঁ, একটু জোরে বলেন। হ্যাঁ
চাওয়া পাওয়া তো আর বলা যায় না, সেটা মনের মধ্যেই থাকে।
হ্যাঁ হ্যাঁ। তা মানে মানত তো করলেন, এত দূর থেকে এসেছেন, হ্যাঁ, তা মায়ের কাছে এসে কতটা আনন্দ উপলব্ধি করছেন?
হুম হুম, ভালো ভালো, খুবই ভালো।
হ্যাঁ, আপনাদের আজকে মন পরিবর্তন হলো, মানে অন্য দিনের মতো, মানে অন্য দিনের থেকে আজকে মনটা অন্যরকম পরিবর্তন। মানে মায়ের কাছে এসেছেন মানে একটা আপনার আশা একটা পূর্ণ হলো। অনেক দিন ধরে, কতদিন ধরে এরকম আশা করছেন যে মায়ের কাছে পুজো?
অনেকদিন ধরে আসবো আসবো করছিলাম, আসি মায়ের
হ্যাঁ, তার মানে বছর খানেক না টানলে আসতে পারবে না।
কেউ আসতে পারবে হবে তবে আসবে, না হলে মায়ের কাছে থাকিয়েও দেখতে কেউ পাবে না।
তাহলে আপনার ভালো লেগেছে? ঠিক আছে, ভালো থাকবেন আপনারা।
উনি ঝাড়খণ্ড থেকে এসছেন।
ঝাড়খণ্ড থেকে এসছেন আপনার?
হ্যাঁ,
ঝাড়গ্রাম কোন জায়গায়?
ঝাড়গ্রাম
জঙ্গলমহল, জঙ্গলমহল, ঝাড়গ্রাম, চন্দ্রি,
জঙ্গল চন্দ্রি
লোধাশুলি চন্দ্রি, চন্দ্রি লোধাশুলি।
চন্দ্রি, চন্দ্রি।
লোধাশুলি চন্দ্রি থেকে এসছেন। আর ওখানে উঠেছেন বাসে কটায়?
রাত 10টা।
রাত 10টায়। আমরা দেখিয়ে দিলাম আমাদের জনপ্রিয় portal channel social media urban টাইমসে বড় মায়ের ভক্তদের, যে বড় মায়ের মাকে উদ্দেশ্য করে এসেছিলেন। যাক, ভালো হবে, ভালো থাকবেন।
ধন্যবাদ।
এখানে চা খেলেন না?
হ্যাঁ হ্যাঁ।
অনেকজন চা খেলেন, ঠিক আছে।